হ্যালো বন্ধুরা, তো আশা করি সকলে ভালো আছো। তোমরা অন স্ক্রিনে দেখতেই পাচ্ছ যে তোমাদের জন্য একটি ভালো জব নিয়ে এসেছি, সেটা হচ্ছে শান্তিনিকেতনে নিয়োগের বিজ্ঞপ্তি ইতিমধ্যে কিন্তু প্রকাশিত হয়েছে। স্টার্টিং স্যালারি দেখো 20,000 starting salary, Santiniketan recruitment 2024, ঠিক আছে। তো দেখো শান্তিনিকেতন নিয়োগ এর বিজ্ঞপ্তি জারি হয়েছে। সেক্ষেত্রে যে সকল প্রার্থী দীর্ঘদিন ধরে চাকরির খোঁজ করছেন তাদের জন্য কিন্তু এটা একটি খুব ভালো জব রয়েছে, ঠিক আছে। সো দেখো বিস্তৃত জানবো এই ভিডিওতে। স্টার্টিং স্যালারি রয়েছে 20,000, 30,000 প্রায়, ঠিক আছে। এবার দেখো এই যে শান্তিনিকেতনের নিয়োগ, ঠিক আছে, কিন্তু স্টার্টিং স্যালারি 20,000 টাকা। নিয়োগ সংস্থাকারীর নাম হচ্ছে পশ্চিমবঙ্গের শান্তিনিকেতনের তরফ থেকে নিয়োগের বিজ্ঞপ্তি জারি হয়েছে। পদের নাম Resident Superintendent পদে নিয়োগ করা হবে। তাহলে কী পদ? Resident Superintendent পদে নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা কী লাগছে? সংশ্লিষ্ট ক্ষেত্রে এই পদে আবেদন করার জন্য স্নাতকোত্তর পাশের সঙ্গে কর্ম অভিজ্ঞতা থাকা দরকার। অর্থাৎ যদি তুমি যে কোনো শাখা থেকে যে কোনো সাবজেক্টের উপরে যদি গ্র্যাজুয়েশন ডিগ্রি কমপ্লিট করে থাকো তাহলে তুমি কিন্তু এখানে আবেদন করতে পারছো। প্রার্থীর বয়স সীমা লাগবে 35 থেকে 55 বছরের মধ্যে হতে হবে এবং 35 বছরের কম হলে কিন্তু হবে না। দেখো নিয়োগ করার পরে স্টার্টিং স্যালারি তোমার মান্থলি স্যালারি হবে 20,000 টাকা। নিয়োগ প্রক্রিয়া ও আবেদন পদ্ধতি কী রয়েছে? সরাসরি ওয়াক ইন ইন্টারভিউয়ের মাধ্যমে নিয়োগ করা হবে। তোমার এখানে কোনো পরীক্ষা হবে না, ডাইরেক্ট ইন্টারভিউ হবে। ওদের ওই যে শান্তিনিকেতনে যে তোমার রয়েছে যে অ্যাড্রেস, সেখানে যেতে হবে, ডাইরেক্ট ইন্টারভিউ হবে। ইন্টারভিউর তারিখ আমি বলে দেবো লাস্টে এবং অফিসিয়াল নোটিফিকেশানটি তোমাদেরকে দেখাবো। এক্ষেত্রে আপনার সরাসরি ইন্টারভিউয়ের জন্য কিন্তু রিপোর্ট করুন, ঠিক আছে। নিজ নিজ যাবতীয় তথ্য দিয়ে বায়োডাটা ফরম্যাট বানিয়ে ফেলুন। অর্থাৎ তোমার একটি ফরম্যাট বানিয়ে তোমরা একটি সিভি বানিয়ে ফেলুন, সেই সিভিটা কিন্তু ইন্টারভিউয়ের দিন জমা দিতে হবে। এখানে নিজের নাম, অভিভাবকের নাম, জন্ম তারিখ, বয়স, জেন্ডার, ঠিকানা, ক্যাটাগরি, শিক্ষাগত যোগ্যতা সব কিছু দিয়ে কিন্তু সিভিটা তৈরি করতে হবে। তারপর বলছে বিভিন্ন ডকুমেন্টস সমেত এবার ইন্টারভিউ কেন্দ্রে উপস্থিত হইতে হবে। একটি সিভি বানাবে যাতে তোমার সমস্ত ডিটেলস থাকবে এবং সিভি কীভাবে বানাতে হয় সেটা তোমরা জানো। এবং কী করতে হবে, সমস্ত ডকুমেন্টস, যে সমস্ত ডকুমেন্টস আছে সেগুলোকে ওই দিনে এনে অরিজিনাল আনতে হবে। এনে কিন্তু তোমাদেরকে কী করতে হবে, তোমাদেরকে ওখানে ইন্টারভিউ অ্যাপিয়ার করতে হবে। ইন্টারভিউ পাস করলে কিন্তু তোমাদের সিলেকশন প্রসেস ফাইনাল হয়ে যাবে। ইন্টারভিউয়ের তারিখ হচ্ছে 18/7/2024। এই সময় কিন্তু এই দিনে তোমাকে ইন্টারভিউ দিতে যেতে হবে। এবার আমরা নোটিফিকেশান ডাউনলোড করব, অফিসিয়াল নোটিফিকেশানটি ডাউনলোড করব। তো ডাউনলোড হয়ে গেছে, আমি তোমাদেরকে দেখাবো এবং ডিসক্রিপশনে সব দিয়ে রাখবো, অ্যাপ্লিকেশান লিঙ্ক টিঙ্ক সব কিছু তোমরা ওখান থেকে দেখতে পারবে। দেখো University Institute of the Community Studies, ঠিক আছে, আন্দ্রেশপাল শান্তিনিকেতন। এখানে মোবাইল নাম্বার দিয়ে রেখেছে, তোমরা একবার কন্ট্যাক্ট করতে পারো, ওয়াক ইন ইন্টারভিউ, ঠিক আছে।
এখানে পোস্ট বলা আছে দেখো, রেসিডেন্ট সুপারিনটেন্ডেন্ট ফিমেল, ঠিক আছে, রেসিডেন্ট সুপারিনটেন্ডেন্ট ফিমেল লাগবে, এজ লিমিট দেওয়া আছে এবং একটি মাত্র পোস্ট রয়েছে, স্টার্টিং স্যালারি হচ্ছে 20,000। কিন্তু এখানে ফিমেলদের কথা উল্লেখ করা রয়েছে, মেলদের কথা উল্লেখ করা নেই। তারপরে তোমরা একটি ফোন করে একটা জেনে নিতে পারো। So interested candidate may appear in interview along with their biodata and original certificate. এখানে বলছে যে তোমার যারা ক্যান্ডিডেট তারা কিন্তু অরিজিনাল সার্টিফিকেট এবং তোমাদের বায়োডাটা নিয়ে যেতে হবে, ঠিক আছে। আর কি বলছে? আর বলছে যে require qualification and experience master degree in law, sociology, social science, psychology, অর্থাৎ এইগুলো থাকলে কিন্তু মাস্টার্স ডিগ্রিতে তাহলে ভালো হয়, ঠিক আছে। তো এটাই ছিল কিন্তু আজকের নোটিফিকেশান। তোমরা এই নাম্বারে যোগাযোগ করে নেবে এবং এই অ্যাড্রেসে কিন্তু ইন্টারভিউটা হবে, ঠিক আছে। এই অ্যাড্রেসে কিন্তু তোমাদের ইন্টারভিউটা হবে। তোমরা কিন্তু এখান থেকে একবার ফোন করে জেনে নিতে পারো, ঠিক আছে। এই তারিখে ইন্টারভিউটা হবে, সকাল 10টা থেকে ইন্টারভিউ স্টার্ট হবে, ঠিক আছে। Office of the Andrew Palli, Santiniketan, Birbhum, West Bengal, এখানেই কিন্তু তোমাদের ইন্টারভিউটা হবে। তো এখানে একটাই পোস্ট আছে, তোমরা এখানে আবেদন করতে পারো। স্টার্টিং স্যালারি ভালো রয়েছে। সো বীরভূম ডিস্ট্রিক্ট থেকে যারা বিলং করো তারা কিন্তু এখানে আবেদন করতে পারো। সো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে, কোনো প্রবলেম থাকলে সেখানে কমেন্টে জানাতে পারো। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করবে। সকলে ভালো থাকবে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।